প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন যেখানে কবি বলছেন, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে। বাস্তবিকই মৃত্যুকে আমরা কখনোই ফাঁকি দিতে পারি না। সেই মৃত্যু হয় আসবে দুর্ঘটনার মাধ্যমে অথবা আসবে ব্যাধির মাধ্যমে, আর যদি তাও না আসে তাহলে অবশ্যম্ভাবী বার্ধক্যের মাধ্যমে। কিন্তু বন্ধুরা, একবার ভেবে দেখুন, কোনো ব্যক্তি যদি দুর্ঘটনা বা ব্যাধিতে মারা না যান এবং তার বার্ধক্য যদি রুখে দেওয়া যায় বা বার্ধক্যের বিপরীতে যৌবনের দিকে পরিচালিত করা যায়, তাহলে তো তিনি অমর হতেই পারেন, তাই না? তবে কি জানেন, মানুষের ক্ষেত্রে এর সম্ভাবনা কতটা তা এখনও গবেষণার বিষয়। কিন্তু অবাক লাগলেও সত্য, গভীর সমুদ্রের প্রাণী ইমমর্টাল জেলিফিশ বা ব্যাকওয়ার্ড এজিং জেলিফিশের ক্ষেত্রে এটি কিন্তু পুরোপুরি সত্য। ইমমর্টাল জেলিফিশ বা ব্যাকওয়ার্ড এজিং জেলিফিশ, যার বিজ্ঞানসম্মত নাম turritopsis ডর্নি, ভূমধ্যসাগর এবং জাপান সাগরে প্রাপ্ত এই সামুদ্রিক প্রাণীটি আক্ষরিক অর্থেই প্রকৃতি বিজ্ঞানের বিস্ময়। ব্যাকওয়ার্ড এজিং শব্দবন্ধের মধ্যেই বোঝা যায় এই ধরনের জেলিফিশ তাদের বার্ধক্যকে তারুণ্যের দিকে ঘুরিয়ে দিতে পারে। অনেকটা সেই জনপ্রিয় চলচ্চিত্র আসিতে আসিওনার ভানু বন্দ্যোপাধ্যায়ের মতন। কিভাবে? আসুন দেখা যাক। অমরত্ব সম্পর্কে বলার আগে আমাদের বার্ধক্যের কারণ সম্পর্কে একটু সংক্ষেপে জেনে নেওয়া যাক। আমরা সকলেই জানি কোষের ভিতর থাকে নিউক্লিয়াস এবং ক্রোমোজোম, সেখানে থাকে জিন। এই জিনে সাংকেতিক উপায়ে থাকে জিনের পরিচয় তথ্য। এই তথ্যের ধারাবাহিক সেটকে আমরা বলি জিনোম। মানে খুব সহজ ভাষায় এই জিনোম আমাদের জীবনধারার ব্লুপ্রিন্ট। এখন এই জিন থাকে ক্রোমোজোমে, আর সুতোর মতন ক্রোমোজোমের দুই প্রান্তে থাকে টেলোমিয়ার নামে একটি প্রোটিন, যা জিনকে রক্ষা করে, অনেকটা সেই জুতোর ফিতের মাথায় থাকা প্লাস্টিকের শক্ত আবরণের মতন। এর কাজ ক্রোমোজোমকে ছিঁড়ে যাওয়া, জট পাকানো তথা অন্যান্য ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করা। এখন ক্রোমোজোম যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে নতুন কোষের উৎপাদন বাধাপ্রাপ্ত হবে, অথচ পুরাতন কোষও প্রকৃতির স্বাভাবিক নিয়মে ক্ষয়প্রাপ্ত হবে। সুতরাং আমরাও বার্ধক্যে উপনীত হব। সুতরাং বার্ধক্য রোধ করতে হলে ক্রোমোজোম তথা জিনকে রক্ষা করতে হবে, আর এই রক্ষার কাজটিই করে টেলোমিয়ার নামক প্রোটিনটি। কিন্তু প্রতি কোষ বিভাজনে টেলোমিয়ারেরও কিছু ক্ষয়ক্ষতি হয় এবং সেটি ছোট হতে থাকে, সুতরাং ক্রোমোজোমও আক্রান্ত হতে থাকে। অর্থাৎ এই টেলোমিয়ার যদি ছোট বা ক্ষয়প্রাপ্ত না হয়, একই থাকে, তাহলে আমরা অনন্ত যৌবন লাভ করতে পারি। অন্তত বিজ্ঞানীদের তাই ধারণা। এখন অমর বা ইমমর্টাল জেলিফিশের ক্ষেত্রে টেলোমিয়ার বয়স বৃদ্ধির সাথে সাথে ছোট হয় না, আর এখানেই সেই অসীম তারুণ্যের ম্যাজিক।
বাস্তবে এরা প্রকৃতির স্বাভাবিক নিয়মে বার্ধক্য দশায় উপনীত হলে অথবা আঘাত বা অসুস্থ হলে সঙ্গে সঙ্গে এরা পলিপ দশায় চলে যায়। এই পলিপ দশা অনেকটা আমাদের মাতৃজঠরের ভ্রূণাবস্থার সঙ্গে তুলনীয়। এই অবস্থায় চারপাশে একরকম আস্তরণ বা মিউকাস মেমব্রেন নামে একরকমের আবরণ তৈরি করে এবং তারা গুটি বেঁধে থাকে। এইভাবে প্রায় 3 দিন থেকে শরীরের সব কোষকে নতুন কোষে রূপান্তরিত করে নেয়। ফলস্বরূপ পুনরায় শরীর তরুণ হয়ে ওঠে, বার্ধক্য স্বাভাবিকভাবেই পিছিয়ে গেল। বাস্তবে এখানে অমরত্ব বলতে রূপান্তরের মাধ্যমে বার্ধক্যকে পিছিয়ে দেওয়াকেই বোঝানো হচ্ছে। ফলে শরীরে বয়স বাড়লেও অঙ্গ প্রত্যঙ্গ একই রকম থাকে। কীরকম মজার ব্যাপার, তাই না? কে বলতে পারে ভবিষ্যতে হয়তো এই প্রাণী মানুষের অমরত্বের সিন্দুকের রহস্য আনলক করে দিতে পারে। প্রিয় বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে শেয়ার, লাইক এবং সাবস্ক্রিপশনের জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।